আসসালামু আলাইকুম। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট কিংবা যে কোনো বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের মধ্যে বেশ কিছু ভুল প্রবণতা আমরা দেখতে পাই। আমার নিজের অ্যাডমিশন লাইফের অভিজ্ঞতা এবং প্রায় 3 বছর ধরে অ্যাডমিশন সিজনগুলোর অভিজ্ঞতা থেকে আমি এই কিছু পয়েন্ট নিশ্চিতভাবে বলতে পারি, যে পয়েন্টগুলো যদি তোমার মধ্যে থেকে থাকে তাহলে তুমি কোনোভাবেই কোনোদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে আসলে চান্স পাবা না। আনফর্চুনেটলি তিতা কথা হলো এটা একদমই সত্য। তো আজকে আমরা সেই সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব, যেই ভুলগুলো তোমরা করো এবং যেই ভুলের কারণে আসলে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে চান্স পাও না। আমি আকিব আহমেদ Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল এ ডিপার্টমেন্টে। আজকে আমরা আলাপ করব সেই 7টা ভুল নিয়ে, যেই 7টা ভুল করলে তুমি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে চান্স পাবে না। তাহলে চলো শুরু করা যাক, এবং আমি এই ছবিটাতে কিছুক্ষণ পর আসতেছি, তোমরা টেনশন নিও না, ওকে? তাহলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে জিনিসটা, সেটা হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। এই আত্মবিশ্বাসের অভাবটা তৈরি হওয়ার জন্য যথেষ্ট পরিমাণে কারণ আছে। কেন? কারণ তুমি যদি একটু চিন্তা করে দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পরীক্ষা দেয় হচ্ছে অ্যারাউন্ড 1 লাখ পিপল, ঠিক আছে? 1 লক্ষ মানে 1 লাখের মতো মানুষ হচ্ছে গিয়ে তোমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে পরীক্ষা দেয়, ঠিক আছে? তার মধ্যে পাশ করে হচ্ছে গিয়ে ভাইয়া অ্যারাউন্ড 10,000 পিপল। এটা আমি খুব বাড়ায় বলতেছি, 10,000-এরও কম হয়, অর্থাৎ অ্যারাউন্ড 93% পিপলের মতো ফেল করে, ঠিক আছে? 93, 94, 95, কোনো কোনো অবস্থায় 90, কোনো কোনো অবস্থায় একটু এদিক সেদিক হয়, বাট আমি অন অ্যান এভারেজ ধরে নিচ্ছি যে 10,000 মানুষ পাশ করলো। বাট আরও আনফর্চুনেট কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে সিট আছে হচ্ছে অ্যারাউন্ড 1800, মানে 1800 প্লাস মাইনাস 1800টার মতো সিট আছে। হ্যাঁ, এখন এখানে কথা আছে যে 1800 সিটের মধ্যে অনেকেই বুয়েটেও চান্স পাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তারা বুয়েটে চলে যাবে। অনেকে বুয়েটে চান্স পাবে, সরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, সিকে রোডে চান্স পাবে, তারা অনেকে হয়তো সিকে রোডে চলে যাবে, আবার অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চুজ করবে। সো মোরাললেস তুমি এখানে ধরে নিতে পারো যে 1800 এই নাম্বারটা ধরো আমি খুব বাড়ায় যদি ধরি, তাহলে ধরো তোমার 3000 বা 3600 পর্যন্ত হচ্ছে তোমার এটা ধরো কন্টিনিউ করে। হ্যাঁ, এরপরেও কন্টিনিউ করে, বাট সেগুলো আসলে তোমাকে যে সাবজেক্ট দিবে সেই সাবজেক্ট তুমি আসলে নিজেই পড়বা না, ওকে? সো একদম খুব বাড়ায় ধরলে 3600 পর্যন্ত তুমি চান্স পাইতে পারো। সো 3600 মানুষ চান্স পাইতেছে আউট অফ 10,000 পিপল যারা পাশ করছে, এবং 10,000 পিপল পাশ করছে হচ্ছে 1 লাখ মানুষের মধ্যে। সো তুমি চিন্তা করো, তুমি হচ্ছে আব্দুল কুদ্দুস, পড়ালেখা করতেছো হচ্ছে কোনো একটা প্রত্যন্ত অঞ্চল থেকে কিংবা কোনো একটা জেলা শহর, উপজেলা শহর থেকে পড়ালেখা করতেছো, এবং তুমি স্বপ্ন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে। তো স্বাভাবিকভাবেই এই স্ট্যাটিস্টিক্স তোমার সামনে যখন আসবে, তুমি নিঃসন্দেহে এটা ভাববা যে আদৌ কি এটা সম্ভব কিনা, মানে আদৌ কি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাবো কিনা, কারণ the competition is really huge এবং এত ভালো ভালো স্টুডেন্ট, নটরডেম, তারপরে ভিকারুননিসা, হলিক্রস, আইডিয়াল, এরপরে কী কী আছে বলো, সব কলেজের নাম মনে পড়তেছে না, ঢাকা কলেজ, এত এত ভালো ভালো কলেজ, প্রত্যেকটা জেলা কলেজ, এত এত কম্পিটিশনের মধ্যে আমি আব্দুল কুদ্দুসকে আসলে চান্স পাবো কিনা, তোমার মধ্যে এই ধরনের আত্মবিশ্বাসের অভাব চলে আসে। একটা কথা মনে রাখবা, চান্স পাওয়া কি পাওয়া না এটা আসলে সম্পূর্ণরূপে তোমার নিজের প্রিপারেশন এবং ভাগ্যের উপর নির্ভর করে। সো তুমি যদি আগে থেকেই ভেঙে পড়ো, তুমি যদি আগে থেকেই মনে করো যে না আমি আসলে চান্স পাবো না কোনো অবস্থাতেই, তাহলে আসলে ভাইয়া তুমি আসলেই চান্স পাবো না। সো তোমাকে যেটা করতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে যে না, I can try, I will try my best এবং আমি সামহাউ একটা সিট এখানে দখল করব, ঠিক আছে? সো এই আত্মবিশ্বাসটা ডেভেলপ করার জন্য তোমাকে রেগুলার পড়াশোনা করতে হবে, রেগুলার পরীক্ষা দিতে হবে, প্রতিনিয়ত ইমপ্রুভমেন্টের দিকে যেতে হবে এবং অবশ্যই কি সেই পরিমাণ এফোর্ট দিতে হবে যেই পরিমাণ এফোর্ট দিলে তুমি অ্যাকচুয়ালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তুমি এখন আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে শুধু আত্মবিশ্বাস নিয়ে ঘরের কোনায় বসে থাকলা যে হে আমি তো খুব কনফিডেন্ট ভাইয়া, আমি ঢাকা ভার্সিটি চান্স পাবো, তাতে তো লাভ নাই। তাহলে কি করতে হবে? প্রিপারেশন নিতে হবে। Okay, nice. Moving forward, daily এবং উইকলি এক্সাম মিস দেয়া। তোমরা যেখানেই পড়ো না কেন, অফলাইন কোচিং, অনলাইন কোচিং, অমুক তমুক যেখানেই যাও না কেন ভাইয়া, তোমার সেখানে নিশ্চয়ই এক্সাম দেওয়ার একটা ব্যবস্থা আছে। বাংলাদেশে এই মুহূর্তে এক্সাম দেওয়ার ব্যবস্থা নাই, এরকম কোচিং সেন্টার বা এরকম প্রাইভেট যদি থেকে থাকে সেখানে তুমি ভর্তি হবে না। এটা আমার ফার্স্ট সাজেশন, ঠিক আছে? আমি যদি তোমাকে প্রাইভেটলিও পড়াই, তারপরে তুমি এনশিওর করবা যে ভাইয়া আপনি আমাকে ডেলি এবং উইকলি এক্সাম নেবেন এবং মান্থলি এক্সাম নেবেন, কারণ এক্সাম দেওয়া ব্যতীত ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে ভালো রেজাল্ট করা সম্ভব না। ওকে, সো তুমি কি করবা ভাইয়া, তুমি ধরো পড়ালেখা করলা, সারা সপ্তাহ পড়ালেখা করে তোমার যে উইকলি এক্সামটা আছে তার আগের দিন তোমার মনে হলো যে আসলে উইকলি এক্সাম দিয়ে কী হবে, প্রিপারেশন তো অনেক খারাপ, এবং আমাদের একটা কমন ধারণা আছে যে কোচিং সেন্টারের পরীক্ষার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আসলে অনেক ডিফারেন্স, ধারণাটা সত্য, বাট তুমি এই ধারণার উপর বেসিস করে যদি পরীক্ষা না দাও তাহলে তোমার মধ্যে পরীক্ষা দেওয়ার অভ্যাসটা তৈরি হবে না। আর যদি পরীক্ষা দেওয়ার অভ্যাস তৈরি না হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিন সরাসরি পরীক্ষা দিতে বসে তুমি বুঝবা যে তুমি আসলে কত বড় ভুল করে চলে আসছো। সুতরাং তোমরা যারা মনে করতেছো যে ডেইলি এবং উইকলি এক্সাম তুমি ফাঁকিবাজি করবা, ডেইলি এক্সাম তোমরা দিতেই চাও না, বিভিন্ন কোচিং সেন্টার অফলাইন অনলাইন যেখানেই হোক না কেন, I can guarantee যে অ্যারাউন্ড 50% পিপল ডেইলি এক্সাম দেয় না, সামহাও ফাঁকি মারে। যারা দেয় তাদের মধ্যে হয়তো 10 to 15% seriously পড়াশোনা করে ডেইলি এক্সাম দেয়, বাকিরা সবাই হচ্ছে ফাঁকিবাজি করে, ঠিক আছে? And I can also guarantee আমাদের যে HulkenStein-এর যে এক্সাম সিস্টেম আছে, সেই এক্সাম সিস্টেম মানে সেই কিউজি টেস্টের এক্সাম সিস্টেমে আমি গ্যারান্টিড, আমি তোমাদেরকে একদম প্রমাণ সহ দেখাইতে পারবো যে খুব বেশি হলে ভাইয়া যদি 100 জন স্টুডেন্ট ভর্তি হয়, তার মধ্যে সমস্ত পরীক্ষা দিছি ভাই, আপনাদের কিউজি টেস্টে যত পরীক্ষা আছে 150 প্লাস মডেল টেস্ট সমস্ত পরীক্ষা দিছি, এরকম স্টুডেন্টের সংখ্যা খুব বেশি হলে ভাইয়া, খুব বেশি হলে 3 জন থেকে 5 জন পাওয়া যেতে পারে, সমস্ত পরীক্ষা দিছি, এর থেকেও কম হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে? এবং অ্যাটলিস্ট 50% পরীক্ষা দিছি, অ্যাটলিস্ট 50% পরীক্ষা দিছি, এরকম মানুষের সংখ্যা হয়তো 25 থেকে 30 জন হবে আউট অফ 100। তার মানে বাকিরা কি করতেছে, বাকিরা আসলে পরীক্ষা দিচ্ছে না। বুঝতে পারছো জিনিসটা, ঘটনাটা? এটা কিন্তু খুবই সিভিয়ার একটা সমস্যা। তোমরা পরীক্ষা দিতে চাও না, তোমরা পড়ালেখা করতে চাও, তোমরা বুঝতে চাও, তোমরা অনেক কিছু করতে চাও, ফাটায় ফেলতে চাও, বাট তোমরা পরীক্ষা দিতে চাও না। সো পরীক্ষা দেওয়ার অভ্যাস করতে হবে, অনলাইন হোক অফলাইন হোক, যেখানে বাবা যেখানে যাও কোনো সমস্যা নেই। আমার কাছে আইসো না, HulkenStein-এর কাছে আইসো না, HulkenStein is nothing, HulkenStein-এর কাছে পড়তে হবে না তোমার। তুমি শুধু এই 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 জিনিসটা বিশ্বাস করো যে পরীক্ষা দিতে হবে আমাকে, বোঝা গেছে? যেখানে দাও বাবা, অফলাইন অনলাইন যেখানে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? পরীক্ষা তোমাকে রেগুলার দিতে হবে, ডেইলি এক্সামও দিতে হবে, উইকলি এক্সামও দিতে হবে। যেই চ্যাপ্টার শেষ করবা বাসায় অনলাইনে যারা পড়তেছো, ইমিডিয়েটলি সেই চ্যাপ্টারের উপর পরীক্ষা দিবা। ইমিডিয়েটলি যখনই যে চ্যাপ্টার শেষ হবে ইমিডিয়েটলি সেই চ্যাপ্টারের উপর পরীক্ষা দেওয়া তোমার জন্য ফরজ, বোঝা গেছে? এইটা তোমাকে অবশ্যই অবশ্যই মানতে হবে, মেনটেন করতে হবে। 3 নম্বর পয়েন্ট, একাধিক কোচিং করা। আমরা এই ছবিটার দিকে একটু তাকাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন সুদর্শন বালক, ঠিক আছে? এই বালককে আমরা বলে থাকি হচ্ছে, কি বলে থাকি? ও বালকের ছবি নড়ে গেছে দেখো। এই বালককে আমরা কি বলে থাকি ভাইয়া? এই বালককে আমরা বলে থাকি হচ্ছে খেলা বালক। খেলা বালক মানে কি ভাইয়া? খেলা মানে প্লে, বালক মানে বয়। তো এই খেলা বালক কি করছে দেখো, একসাথে সে তিনজন সুন্দরীর হাত হাত ধরে অনেক কিছু ধরে সে দাঁড়ায় আছে। এই ধরনের খেলা বালক তোমার বন্ধুদের মধ্যে আছে, আমি জানি, তোমার পরিচিতদের মধ্যে আছে যারা এই টাইপের খেলা বালক, তাদেরকে দেখে তোমার অনেক ঈর্ষা হয়, হিংসা হয়। কিন্তু তুমি নিজে, তুমি তো খেলা বালকও না, কিন্তু তুমি কি করতেছো? তুমি অন্য ধরনের খেলা খেলার চেষ্টা করতেছো। তুমি একই সাথে মিনিমাম তিনটা কোচিং সেন্টারে ভর্তি হইছো, অনলাইন এবং অফলাইন মিলায়া তিনটা কোচিং সেন্টারে ভর্তি হইছো, ঠিক আছে? কেন কেন ভর্তি হইছো ভাইয়া? এক জায়গাতে হচ্ছে বেটার টিচার পাওয়া যায়, হ্যাঁ, ওই জায়গার টিচাররা নাকি বেস্ট, এর উপরে বাংলাদেশে কোনো টিচার নাই, সে জায়গার টিচাররা বেস্ট, এই জন্য তুমি এক জায়গায় ভর্তি হইছো। এক জায়গায় তুমি ভর্তি হইছো হচ্ছে ভাইয়া ওখানকার এক্সাম সিস্টেম বেস্ট, এক্সাম দিয়ে আমি ফাটায় ফেলবো ভাই, অথচ তুমি সেখানে সর্বোচ্চ তুমি 20% এক্সাম দিবা, কারণ তোমার 10% এক্সাম দিয়ে তোমার মানে জীবনের উপর থেকে মায়া উঠে যাবে, এই জন্য তুমি আর এক্সামই দিবা না, আমি শিওর, ঠিক আছে? 20% এক্সাম দিবা। হ্যাঁ, আরেক জায়গায় কি হয়েছে ভাইয়া? আরেক জায়গায় কিছু হয় নাই ভাইয়া, অনলি ফর হাইপ, সবাই ভর্তি হচ্ছে তাই আমিও ভর্তি হচ্ছি, এই হাইপের জন্য তুমি আরেক জায়গাতে ভর্তি হয়েছো। এখন তিন জায়গায় যখন ভর্তি হইছো, তোমার তো মনে করো ব্রেন তো একটা, ঠিক আছে? তোমার ব্রেন তো একটা, মেশিন তো একটা, তো তিন জায়গায় যখন ভর্তি হয়েছো তোমার ব্রেন আর কাজ করতেছে না। তখন তুমি তোমার আম্মুকে বলছো, আম্মু কিছু তো বুঝতেছি না, কিছু তো পারতেছি না, মাথা তো নষ্ট। তখন তোমার আম্মু কি করছে, বাবা কোনো টেনশন নিও না, তোমার তিনটা কোচিংয়ে পড়া তুমি বুঝতেছো না, এই জন্য তোমার জন্য আমি একটা স্পেশাল ভাইয়া রেখে দিচ্ছি, যে ভাইয়া বাসায় এসে তোমাকে হাতে ধরে ধরে, হাতে ধরে ধরে খাওয়াই দিবে ভাইয়া, ঠিক আছে? একদম মুখে তুলে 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 খাওয়াই দিবে, একদম বাবু নাও খাও, এই নাও শর্টকাট, এই যে সূত্র, এই যে কোশ্চেন ব্যাংক সলভ, এভাবে করে করে খাওয়াই দিবে, ঠিক আছে? তাহলে একজন ভাইয়া, তাহলে তিনটা কোচিং প্লাস একজন ভাইয়া, চারটা কোচিং হয়েছে তোমার মোট, ঠিক আছে? এরপরেও তোমার শান্তি হয় না, তুমি কি করছো, ইউটিউবে লিখে লিখে সার্চ দিচ্ছ যে অমুক তমুক ভাইয়ার অমুক 1980 সালের একজনের ভিডিও ছিল নাকি সেই, সেটা একটু দেখি। তোমার মনে হলো ও এই চ্যাপ্টারের বেসিকটা একটু ক্লিয়ার হলো না, যাই আমি একটু অলখ পান্ডের ক্লাস করে আসি। বিশ্বাস করো তুমি এরকম করছো কিনা বুকে হাত রেখে বলো, অবশ্যই করছো, করছোই তুমি, ঠিক আছে? তো তুমি এই যে বাবা এত কিছু করতেছো, এই ছেলে এই তিনটা মেয়েকে সামলাইতে পারলেও পারতে পারে, কিন্তু তুমি তিনটা কোচিং এবং একটা ভাইয়াকে সামলাইতে পারবা না। ট্রাস্ট মি, তুমি এই ভুলটা করো না, তুমি একাধিক কোচিংয়ে ভর্তি হইও না, ঠিক আছে? তুমি যে কোনো একটা একটা পদ্ধতি ফলো করবো। আমি এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও, আমার যে DU A to Z যে ভিডিওটা আছে, varsity unit A to Z preparation, যেটা হয়তো রিলিজ হয়েছে বা হবে, সেই ভিডিওতে আমি ইন ডিটেলস বলছি, বাট আমি এখানে একটু সংক্ষেপে বলি। তোমরা আইদার ফলো করবো এই মেথড, অনলাইনে পড়বো, অনলাইনে কোচিং মানে পড়বো, হ্যাঁ শিখবো, ক্লাস করবো, প্লাস অফলাইনে এক্সাম দিব। এটা একটা ভালো পদ্ধতি, কারণ হাতে হাতে এক্সাম দেওয়ার একটা বেনিফিট আছে, we all know that. তাহলে অনলাইনে পড়লাম, ক্লাস করলাম, বুঝলাম, অফলাইনে গিয়ে এক্সামটা দিয়ে আসলাম। অথবা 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 অনলাইনে শুধু এক্সাম দিব আর অফলাইনে আমি পড়বো, ঠিক আছে, কোচিং করব। এটা আমার খুব একটা পছন্দ না, বাট অনেকের জন্য এটা বেনিফিশিয়েন্ট, কারণ তাদের বাসার আশেপাশে এক্সাম দেওয়ার ভালো ব্যবস্থা নাই হয়তোবা, বা তুমি সামহাউ চাচ্ছ না, অথবা তুমি চাচ্ছ তোমার নিজের মতো করে আগাইতে, তুমি যখন যেই চ্যাপ্টার ইচ্ছা সেই চ্যাপ্টার এক্সাম দিতে চাও, যত খুশি তত। সেই জন্য তুমি কি করতে পারো, অফলাইনে পড়বা আর অনলাইনে তুমি এক্সাম দিবা, যে কোনো ম্যাক্সিমাম দুইটা, এবং দুইটার থেকে তুমি সব সার্ভিস নিবা এই চিন্তা করো না। এখানে তোমার it's not like যে এটা খাওয়া, যে আমি কেএফসিতে গিয়ে অর্ডার দিছি, কেএফসি তো বয়কট, কেএফসি বলা যাবে না, বিএফসিতে গিয়ে অর্ডার দিছি, তো বিএফসিতে গিয়ে অর্ডার দিলাম, আমি অর্ডার তো দিয়ে ফেলছি, এখন তো সব খাইতে হবে। It's not like that, it's not like that. তুমি অনলাইনে যেখানে ভর্তি হইছো ওইখানেও এক্সাম আছে, ওইখানে পড়াচ্ছেও, এক্সাম সিস্টেম আছে, তুমি যে কোনো একটা চুজ করবা। অফলাইনে যেখানে ভর্তি হচ্ছ সেখানে দেশের সেরা সেরা ভাইয়ারা তোমাকে বুঝায় বুঝায় পড়াচ্ছে, আমার সেরা এক্সাম সিস্টেমে পরীক্ষা হচ্ছে, ইউনিক এক্সাম সিস্টেমে পরীক্ষা হচ্ছে, ইউনিক এমসিকিউ প্রোভাইড করতেছে। তুমি যে কোনো একটা চুজ করবা, তুমি ওখানেও দুইটা চুজ করবা, এখানেও দুইটা চুজ করবা, তুমি মারা খাবা। দুইটা চুজ করা যাবে না, বোঝা গেছে? যে কোনো একটা একটা করে চুজ করবা, that's enough for you, that's enough for you. Okay, anyways, এটা নিয়ে ডিটেলস আরো পরে কথা হবে। নেক্সট, অতিরিক্ত শর্টকাট প্রবণতা, মানে এটার জন্য অবশ্য আমরা অ্যাডমিশনের টিচাররা কিছুটা দায়ী এবং তোমরাও কিছুটা দায়ী। যে কোনো একটা ম্যাথ তোমাদেরকে দেখানোর সাথে সাথে তোমরা জিজ্ঞেস করো যে ভাইয়া এটা শর্টকাট আছে কিনা। আবার যখনই কোনো ভাইয়া ইউটিউবে ফেসবুকে একটা ভিডিও ছাড়ে যে 1 মিনিটে ইন্টিগ্রেশন, 30 সেকেন্ডসে ইন্টিগ্রেশন, তোমরা সেই ভিডিওতে ঝাঁপায় পড়ো যে ইয়েস 30 সেকেন্ডে করব, অল্প সময় করব, ঠিক আছে? অল্প সময় করলে যে আসলে কত বড় ক্ষতি, সবাই যে আসলে বেশি সময় ধরে করলে বেটার পারফরমেন্স দেয়, এটা তোমরা বুঝতে পারো না। তোমরা মনে করো যে আমি অল্প সময় করব, 30 সেকেন্ডের মধ্যে করে শেষ করে দিব, তাহলে কিন্তু তুমি আসলে পস্তাবা। I am talking about exams, okay? তার মানে পরীক্ষার হলে হ্যাঁ তোমার অল্প সময়ের মধ্যে করলে তোমার জন্য বেটার, বাট তুমি অল্প সময়ের জন্য যে শর্টকাটটা মুখস্থ করছো, এই শর্টকাটটা তোমার পরীক্ষার হলে মনেই থাকবে না। এটার জন্য আমার সেই বিখ্যাত গল্প আমি আবার বলি, এটা আমি আগেও বলছি, সেটা হচ্ছে যে বায়োলজির জন্য তোমরা যে ছন্দ মুখস্থ করো না, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ছন্দ, টেকনিক্যাল ছন্দ, এটাকে কি বলে, নেমোনিক না কি জানি বলে ইংলিশে, হ্যাঁ ছন্দ মুখস্থ করো। তো আমি একদম এরকম ছন্দ ছন্দ মুখস্থ করে বায়োলজি পরীক্ষা দিতে গেছিলাম, ঠিক আছে? হেভি ছন্দ মুখস্থ করছি মনে করো, মানে মিনিমাম 100টার মতো ছন্দ মুখস্থ করে বায়োলজি ফার্স্ট পেপার বোটানি পরীক্ষা দিতে গেছি। পরীক্ষার হলে গিয়ে আমি দেখলাম যে আমার শুধু ছন্দগুলোই মনে আছে।
আমার শুধু কি মনে আছে, ছন্দগুলোই মনে আছে, আমার আর ভেতরে কি ছিল তা মনে নেই। আমি শুধু ছন্দই মনে রাখতে পারতেছি। এখন ছন্দ লিখে আসতে নাম্বার দিবে না। তোমাদের এই অবস্থায় হয়, তোমরা শুধু শর্টকাট মনে রাখো। এই ইটের অঙ্ক ভাইয়া, এরপরে ভাইয়া গুলির অঙ্ক, এরপরে নদী নৌকার জন্য শর্টকাট, এরপরে হচ্ছে গিয়ে তোমার ধরো ইন্টিগ্রেশনের শর্টকাট, ডিফারেন্সিয়েশনের শর্টকাট, এরপরে ট্রিগোনোমেট্রির শর্টকাট, রেজাল্ট মুখস্থ, প্রবাবিলিটির শর্টকাট, হাবি জাবি করে করে তোমাদের ব্রেন ভরা রাখো। তোমাদের পরীক্ষার হলে গিয়ে কিচ্ছু মনে থাকে না, কিচ্ছু বলতে পারো না তোমরা, পরীক্ষার হলে কিচ্ছু লিখতে পারো না, শর্টকাট শিখে আসছো, বেসিকই নাই। এবং আরেকটা কথা মনে রাখবা, শর্টকাট হচ্ছে বড় সমস্যা কি জানো? শর্টকাট যেগুলো শেখাই আমরা সেগুলো একটা স্পেসিফিক কন্ডিশনের জন্য অ্যাপ্লিকেবল হয়। একটু কন্ডিশন ঘুরাই দিলেই তোমার অবস্থা বারোটা বেজে যাবে। টিচাররা যারা অ্যাডমিশনে কোশ্চেন করে তারা অনেক চালু, তারা অনেক জানে, তারা অনেক বোঝে। তারা কি করবে জানো? তোমার ওই যে শর্টকাট তুমি শিখে আসছো, যে কন্ডিশনগুলো ছিল কন্ডিশনের মধ্যে হালকা একটু চেঞ্জ করে দিবে, তুমি টাসকি খায় বসে থাকবে পরীক্ষার হলে, তুমি লিখতেই পারো না। তাই অতিরিক্ত শর্টকাট প্রবণতা ভাইয়া স্কিপ করতে হবে। অনেককে আমি দেখছি থিওরি বোঝে না কিন্তু অঙ্ক পারে, কেমনে ভাইয়া শর্টকাটে শিখছি। আরে বোকা, তোমাকে যদি থিওরি তো জানতে হবে, তুমি যদি থিওরি না জানো পরীক্ষার হলে গিয়ে যেগুলো আসবে সেগুলো তুমি বুঝবাই না যে কোয়েশ্চেন কি করছে, পরে হা করে বসে থাকবা, পরে বলবা যে ভাইয়া বাজে বাজে জিনিস পড়াইছে, কিচ্ছু আসেনি পরীক্ষায়। পরীক্ষা তো আসছে, তুমি তো পড়ো নাই, তুমি তো থিওরি মনোযোগ দিয়ে দেখো নাই, তুমি আসছো shortcut. Shortcut is not always the best way. Okay, আচ্ছা নেক্সট, প্রশ্ন ব্যাংক সলভ না করা, ঠিক আছে? এই জিনিসটা আমি বলতে বলতে ক্লান্ত হয়ে যাব, আমি শিওর। আজকে এই ব্যাচের প্রথমবারের মতো 24 ব্যাচের জন্য আমি বলতেছি প্রশ্ন ব্যাংক সলভ করার কথা। আমি শিওর আমি অ্যাটলিস্ট আরও 50টা ভিডিওতে টোটাল অ্যাটলিস্ট এই সিজনে বলবো যে বাবা প্রশ্ন ব্যাংক সলভ কর, ঠিক আছে? এখন বলবো, 2 দিন পরে গিয়ে বলবো, আরও 2 দিন পরে গিয়ে বলবো, অ্যাডমিশনের আগে দিয়ে, পরীক্ষার আগে দিয়ে বলবো, পরীক্ষা হয়ে যাওয়ার পরে একটা ভিডিও বের করবো, যে কারণে তোমার ঢাবিতে চান্স হয় না আগে বলে রাখলাম, সেখানে আবার বলবো, তারপরে আবার জিএসটি পরীক্ষার আগে দিয়ে বলবো কি করবো বাবা, কোশ্চেন সলভ, কোশ্চেন সলভ, এগ্রির আগে দিয়ে বলবো, বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো, তাও তোমরা শুনবাই না। সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভ করা। এত সিম্পল একটা কাজ। প্রশ্নর ব্যাংক তোমার বাসায় আছে, কি কি আছে না আছে তুমি সব জানো, তুমি খালি কি করবা, ওখানে দেখে দেখে খালি সলভ করবা। এই কাজটা তোমরা করতে চাও না, তোমাদের একটা ধারণা আছে এইটা তো চলেই আসছে, এটা আর আসবে না। আরেকটা জিনিস হচ্ছে প্রশ্ন ব্যাংক দেখতে খুব সোজা লাগে। প্রশ্ন ব্যাংকে যখন দেখো যে বুয়েট এত সালে আসছে, আরে এটা বুয়েটে আসছে, এটা কোনো কোয়েশ্চেন হলো, এটা তো আমি 1 মিনিটে পারি, 3 মিনিট লাগে এটা সলভ করতে, আরে এটা তো এক লাইনে পারি, হ্যাঁ 4 আঙ্গুল জায়গা লাগে নাকি এটা সলভ করতে, বুয়েটের জন্য বলতেছি। ঢাবিতে যখন প্রশ্ন আসে, আরে এটা তো দেখেই অ্যান্সার বলা যায়, 36 সেকেন্ড লাগে এটা সলভ করতে, কিসের ক্যালকুলেটর কি, এটা আমি জন্ম থেকে পারি, এই ধরনের ফিল নিয়ে তোমরা সলভ করতে থাকো, ঠিক আছে? বাট আসলে তোমরা থিওরিতে মনোযোগী দাও না যে অঙ্কটা কীভাবে হয়েছে, শর্টকাটটা তো বুঝলাম কীভাবে হইলো, কেন এটা হইলো, ওই টপিকটা একটু অ্যানালাইসিস করি, এভাবে যদি পড়ো তাহলেই ভালো করতে পারবা। যদি ভালো না করো বাবা, যদি ফোকাস না দাও, তাহলে ইউ আর ডেড, তাহলে ইউ আর ডেড, বোঝা গেছে? সুতরাং প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে টাইপ ওয়াইজ, হ্যাঁ, এটা নিয়ে আলাদা ভিডিও আসবে, সব কিছু নিয়ে আলাদা ভিডিও আসবে, হ্যাঁ। অ্যাডমিশন সিজন বিশাল লম্বা, ভিডিও দিতে থাকবো, আমরা আছি তোমাদের সাথে, সমস্যা নাই। Next, physical plus mental health, এটা এত আন্ডাররেটেড একটা ইস্যু, যে মানুষজন এটা নিয়ে কথা বলতে চায় না। যে কোনো একটা ভিডিও দেখবা তুমি যে ঢাবিতে চান্স পাওয়ার, কোথাও তোমাকে বলবে না যে বাবা তুমি নামাজ পড়ো রেগুলার, কোথাও তোমাকে বলবে না যে বাবা তুমি একটু রেগুলার মনকে ফ্রেশ রাখার জন্য 30 মিনিটের জন্য তুমি একটা কিছু হেঁটে আসো বাইরে থেকে বা এন্টারটেনমেন্ট নাও যে কোনো প্রকারের, ঠিক আছে? কোথাও তোমাকে বলবে না। সবাই বলবে পড় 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 পড়। তোমার বাপ মা তোমাকে বলবে পড়তে, কোচিংয়ের ভাইয়াও তোমাকে বলবে পড়তে, এই পার্সোনাল যে ভাইয়াকে রাখছো তাকে সেও তোমাকে বলবে পড়তে। বাট অ্যাকচুয়ালি তুমি একটা বিশাল জিনিস মিস আউট করে যাচ্ছ, সেটা হচ্ছে ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ। তোমার স্বাস্থ্য যদি ভালো না থাকে, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য যদি ভালো না থাকে তুমি পরীক্ষা দিতে পারবে না ঠিক মতো, শান্তি মতো পরীক্ষা দিতে পারবে না। অলওয়েজ মনে রাখবে অ্যাডমিশন সিজন প্রচুর স্ট্রেসফুল একটা টাইম। তোমাকে এত স্ট্রেস দেওয়া হবে তুমি সম্ভবত জীবনে আর কোনো এত স্ট্রেস ফেস করবে না। অনেকে বলে যে বিয়ে করার জন্য যে স্ট্রেস আর অ্যাডমিশনের সময় নাকি একই স্ট্রেস, এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না কারণ আমি বিয়ে করি নাই, সো আমি জানি না। বাট অনেকেই এরকম বলে যে বিয়ে করতে যে পরিমাণে স্ট্রেস, এত বড় দায়িত্ব জীবনের, এত কিছু, এত প্যারা, ঠিক আছে, সব কিছু ঠিকমতো হবে কিনা, এই যে প্রেশার, এই প্রেশার নাকি অ্যাডমিশনের প্রেশারের সমতুল্য। তার মানে বুঝতেই পারতেছো যে কত বিশাল একটা ব্যাপার, এবং এটা সত্য। বিয়ে করা বউয়ের সাথে যেমন সারা জীবন কাটাইতে হয়, অ্যাডমিশন পাস করার পরে যে সাবজেক্ট নিবে সেটা নিয়েও সারা জীবন কাটাইতে হবে। তো টেকনিক্যালি it's equivalent, তাই না? সো এই যে প্রেশারের একটা মোমেন্ট, এই মোমেন্টে এসে তোমার ব্রেকডাউন হওয়া অত্যন্ত কমন। মানুষ দেখবা যে আমার এক ফ্রেন্ড আছে অ্যাডমিশনের সময় এমন পড়া দিছে যে এরকম কাট হয়ে গেছে, আমার মতো ছিল এরকম কাট হয়ে গেছে সে, মানে physically he is damaged, he is done. আবার অনেকে আছে কাঠের মতো ছিল, এমন খাওয়া খাইছে অ্যাডমিশন সিজনে স্ট্রেসের মধ্যে আমার মতো মোটা হয়ে গেছে। দুইটাই খুবই বিপজ্জনক, ঠিক আছে, দুইটার কোনোটাই করা যাবে না। এবং মেন্টাল স্ট্রেস, এটা তো আমরা কথাই বলি না। কত শত স্টুডেন্ট যে মেন্টাল ডিপ্রেশনে ভোগে অ্যাডমিশনের সময়, এবং কত শত স্টুডেন্ট যে অ্যাকচুয়ালি অ্যাডমিশনের এই প্রেশার নিতে না পেরে সুইসাইড করে, তাদের কথা আমরা কখনোই বলি না। আমরা অলওয়েজ শুধু সেই বুয়েট যে ফার্স্ট হয়েছে, ঢাকা ভার্সিটি যে ফার্স্ট হয়েছে, মেডিকেলে যে ফার্স্ট হয়েছে, ডিএমসি, বুয়েট, ডিইউ, ডিএমসি, এগুলো নিয়ে কথা বলি, এগুলো নিয়ে কথা বলতেই থাকি। আর যে ছেলেটা এগুলো একে অ্যাচিভ করতে না পেরে একদিন রাতের বেলা বিষ খেয়ে মরে গেল, একদিন রাতের বেলা ফ্যানের সাথে ঝুলে মরে গেল, তাকে নিয়ে আমরা কথাই বলি না। কিন্তু সেও কিন্তু তোমার সেই কোচিংয়ে পড়ছিল যেই কোচিং এখন বিজ্ঞাপন দিচ্ছে যে আমরা টপ 10-এ 10, সেই কোচিংয়ে পড়ছে যেই কোচিং গ্র্যান্ড সেলিব্রেশন করতেছে, কিন্তু সেই ছেলেটা কিন্তু সুইসাইড করে মারা গেছে, তার একটা খবরও কোনোদিন কেউ নেয় নাই। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে পৃথিবীর বাস্তবতা। তুমি হেরে গেলে, তুমি ফেল করলে কেউ তোমাকে চিনবে না। তুমি এখন যে বাসায় ভাড়া থাকো সেই বাড়িওয়ালা তোমাকে নিয়ে একদিন গর্ববোধ করবে যেদিন তুমি বুয়েটে ফার্স্ট হবা, ঢাকা ভার্সিটিতে ফার্স্ট হবা। কিন্তু তুমি যেদিন হেরে যাবা সেদিন তোমাকে এই লোক চিনবেও না, উল্টা বলবে যে এই ছেলেকে আমি আগে থেকেই জানতাম যে একটা অকম্মার অকম্মা। যখন তুমি আকাম কুকাম করে ধরা খাবা তখন সবাই তোমাকে ধিক্কার দিবে, সমাজ তোমাকে চিনবে না, পরিচয় দিতে লজ্জা পাবে, শুধু তোমাদের বাবা মা ছাড়া আর কেউ তোমাকে পরিচয় দিবে না। কিন্তু তুমি যখনই ফার্স্ট হবা, তুমি যখনই ভালো কিছু করবা, তুমি যখনই চান্স পাবা, পুরো এলাকাবাসী তোমাকে নিয়ে গর্ববোধ করবে যে এই ছেলে আমাদের ছেলে, তখন হয়ে যাবে আমাদের ছেলে, তখন হয়ে যাবে আমাদের ছেলে ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, পুরো পাল্টায় যাবে সব কিছু। সুতরাং নিজের খেয়াল নিজেকে রাখতে হবে। ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ এত ইম্পর্টেন্ট একটা ইস্যু, এত ইম্পর্টেন্ট একটা ইস্যু যে এটা নিয়ে 1 ঘন্টা ধরে কথা বললেও কম হয়ে যাবে। অবশ্যই নিজের খেয়াল রাখবা সবসময়। যারা মুসলিম ধর্মের আসো চেষ্টা করবা নামাজটা 5 ওয়াক্ত পড়ার, অ্যাডমিশন সিজনে কোরআন তেলাওয়াত করার।
সকালে উঠতে বলি সবসময় পড়ার জন্য, সকালে উঠে একটু কোরআন তেলাওয়াত করে তাই পড়তে বসো, ঠিক আছে? মনটা ফ্রেশ থাকবে। মন খারাপ লাগলে, বেশি ডিপ্রেসিং লাগলে একটু কোরআন তেলাওয়াত শোনো, একটু গজল শোনো, ঠিক আছে? ওগুলো সুন্দর আছে, গানও শোনো, ঠিক আছে, গজল একটু শুনো, ঠিক আছে? শারীরিক একটু হলেও কী করবা, একটু ফিট থাকার চেষ্টা করবা, হেলদি খাবার দাবার খাওয়া। অনেকেই আসো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসছো, ঢাকার বাইরে থেকে এসে কোচিং করতেছো, তাদের জন্য তো এটা স্পেশালি অ্যাপ্লিকেবল যে খাবারের ব্যাপারটা, যে হাবিজাবি খেয়ে দেখবা যে ডায়রিয়াতে অর্ধেক অর্ধেক সিজন চলে গেছে, এরকম করো না বাবা, ঠিক আছে? নিজের একটু খেয়াল নাও, নিজের একটু খেয়াল নাও। পরিবারের জন্য তুমি আসছো, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তুমি আসছো, পরিবারের মুখে দুঃখের কারণ হয়েও না, ঠিক আছে? মরে গেলে কেউ তোমাকে পাত্তা দিবে না। নেক্সট, ওভার কনফিডেন্স, লাস্ট এই পয়েন্টটা আমি রাখছি যে বাবা খুব মানে এই সমস্ত পয়েন্টে আমি তোমাকে মোটিভেট করছি, এখানে আমি তোমাকে ডিমোটিভেট করব, ঠিক আছে? কারণ কি, আমরা আসলে প্রচুর মোটিভেশনাল ভিডিও দিই অ্যাডমিশন সিজনে, প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা কি বলা যায় এডটেক ইন্ডাস্ট্রির মানুষ, প্রত্যেকটা অফলাইন ইন্ডাস্ট্রির মানুষ, সবাই আমরা মোটিভেশন দিই, কারণ it's very very natural যে তোমার আসলে প্রচুর পরিমাণে মোটিভেশন প্রয়োজন এই সময়টাতে। বাট কেউ কেউ আছে যে সে অলরেডি মোটিভেটেড। এখন আমরা যখন মোটিভেশন দিই তখন তো আমরা একটা ওভারঅল জনগণের জন্য মোটিভেশন দিই। সো যে অলরেডি মোটিভেটেড ছিল সে যখন আরও মোটিভেশন পায় তখন সে মোটিভেশন হয়ে যায়, মানে <laughs> তখন আসলে সে আর মোটিভেশন, এক্সেস মোটিভেশন হয়ে যায়, সে ওভার কনফিডেন্ট হয়ে যায়। সে তখন দেখা যায় যে নিজেকে একটা বিশাল কিছু মনে করতে শুরু করে যে না, আমি তো ডেফিনেটলি চান্স পাবো, ঠিক আছে? সো একটা বিষয় সবসময় মনে রাখবা যে শুরু যেটা দিয়ে শুরু করছিলাম যে তোমার চান্স পাওয়া নির্ভর করে তোমার প্রিপারেশন এবং ভাগ্যের উপরে। সো তোমার প্রিপারেশন ভালো দেখে তুমি যে ভাবটা নিচ্ছ, তোমার প্রিপারেশন ভালো দেখে তুমি যে ওভার কনফিডেন্ট হচ্ছ, তোমার ভাগ্য যদি সহায় না হয় তাহলে কিন্তু তোমার এই প্রিপারেশন কোনো কাজে আসবে না, বোঝা গেল? সো ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, সবসময় এই ভয়টা নিজের মধ্যে রাখতে হবে যে না, আমি চান্স পাবো কিন্তু নাও তো পেতে পারি, আরেকটু পড়ি, ঠিক আছে? না আমি চান্স পেয়ে যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, বাট যদি না পাই, যদি ভুল হয়ে যায় পরীক্ষায়, আরেকটু পড়ি, আরেকটু প্রিপারেশন নিই, আরেকটু এফোর্ট দিই, আরেকটু আরেকটু একটু একটু করে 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 হলেও নিজের নিজের প্রস্তুতির লেভেলটাকে পুরো সিজন জুড়ে, পুরো অ্যাডমিশন সময় জুড়ে বাড়ায় নিতে হবে ইনশাল্লাহ ভাইয়া, বোঝা গেল? সুতরাং এই পয়েন্টগুলো আশা করি মাথায় রাখবা। এই ভিডিওতে আমি কোনো ধরনের কোনো প্রমোশন করতেছি না, it's a completely তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের ভালোর জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা ইনশাআল্লাহ ভাইয়া। তোমাদের শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, দেশের সেরা সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে তোমাদের চান্স হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে তাদের সাথে ইনশাআল্লাহ ক্যাম্পাসে দেখাই হবে। সো সবার জন্য শুভকামনা, অল the best, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।